নতুন বাজেট ঘোষণা মানেই একদিকে পণ্যের দাম বৃদ্ধি বা হ্রাস নিয়ে ভাবনা, অন্যদিকে উপার্জনক্ষম মানুষের চিন্তা কর নিয়ে। কোন আয়সীমায় কত কর দিতে হবে, এবারের বাজেটেও তা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। আপনি যদি এখনও আপনার আয়ের কর নিয়ে দ্বিধায় থাকেন, তবে এই ভিডিও আপনার জন্য। আর কিভাবে কর কমাতে বা রেয়াত পেতে পারেন সেই কৌশলটিও জানাবো ভিডিওর একদমই শেষে। চলুন জেনে নেই আয়কর কি এবং কত সীমার আয়ের জন্য আয়কর দিতে হবে। সবার আগে জানতে হবে আয়কর কি। আয়কর হচ্ছে ব্যক্তি বা সত্তার আয় বা লভ্যাংশের উপর প্রদেয় কর। সহজ কথায় কর হচ্ছে জনসাধারণের স্বার্থে রাষ্ট্রের ব্যয় নির্বাহের জন্য সরকারকে প্রদত্ত বাধ্যতামূলক অর্থ। সরকার প্রতি অর্থ বছরেই করমুক্ত আয়সীমা ও নির্ধারিত সীমার পর কত কর হবে সেই হার নির্ধারণ করে দেয়। সেক্ষেত্রে সাধারণ করদাতার করসীমা যেমন আছে, তেমনি নারী, প্রবীণ নাগরিক, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের সদস্য ও গেজেটেড যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা করসীমা দেয় সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাধারণ করদাতাদের করমুক্ত আয়ের সীমার প্রস্তাব রাখা হয়েছে বছরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তবে নারী ও পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার জন্য সেই সীমা করা হয়েছে চার লাখ টাকা। প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে এই সীমা আরেকটু বেশি, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য চার লাখ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করদাতার ক্ষেত্রে আয় বছরে পাঁচ লাখ টাকা পর্যন্ত করমুক্ত রাখার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। আর প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের ক্ষেত্রে প্রত্যেক সন্তান বা পোষ্যের ক্ষেত্রে আলাদা করমুক্ত সীমার প্রস্তাব করা হয়েছে। সেক্ষেত্রে যে কোনো স্ল্যাবের সঙ্গে প্রত্যেক প্রতিবন্ধী সন্তান বা পোষ্যের জন্য বাড়তি পঞ্চাশ হাজার টাকা বেশি করমুক্ত সীমা পাবেন করদাতা। তবে করদাতার জন্য ভালো খবর, আগামী অর্থবছরের জন্যও এই সীমা প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সঙ্গে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরেও এই একই করসীমা থাকবে। চলুন এবার জেনে নেই কত আয়ে কত টাকা কর দেওয়ার প্রস্তাব করা হয়েছে। সাধারণ করদাতাদের ক্ষেত্রে বছরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি আয় করলেই কর দিতে হবে। ধরুন আপনি বছরে চার লাখ টাকা আয় করেন, সেই ক্ষেত্রে আপনার আয়ের সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত কোনো কর দিতে হবে না। তবে পরবর্তী পঞ্চাশ হাজারের জন্য শতকরা পাঁচ টাকা হারে কর দিতে হবে। সাড়ে তিন লাখের পরবর্তী এক লাখের উপর এই কর হার প্রযোজ্য হবে। সাড়ে চার লাখের উপর আপনার আয় যতই হোক না কেন, পরের চার লাখের উপর আপনাকে দিতে হবে দশ শতাংশ কর। এই সাড়ে আট লাখের উপর পাঁচ লাখ টাকা পর্যন্ত আয় করলে আপনাকে সেই পাঁচ লাখ টাকার উপরে পনেরো শতাংশ কর দেওয়ার প্রস্তাব করেছে এবারের বাজেটে।
তার পরবর্তী পাঁচ লাখের উপর বিশ শতাংশ এবং তার পরবর্তী বিশ লাখের উপর পঁচিশ শতাংশ কর আরোপেরও প্রস্তাব করা হয়েছে। কিন্তু এরপর আপনি যত আয় করবেন তার উপরেই আপনাকে ত্রিশ শতাংশ হারে কর দিতে হবে। এতে গেল কর দেওয়ার হিসাব। কিন্তু কে না চায় কর কম দিতে? কিছু কৌশল অবলম্বন করলে কর কম দেওয়ার কিছু বৈধতা পাওয়া যায়। কর বছরে বিনিয়োগ করেই বৈধ উপায়ে আপনি কর কমাতে পারেন, তবে আপনাকে একটু কৌশলী হতে হবে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কিছু খাত বলে দিয়েছে যেখানে বিনিয়োগ করলে আপনি কর ছাড়া বা কর রেয়াত পাবেন। একদম সাধারণ করদাতাদের জন্য সঞ্চয়পত্র কেনা কিংবা ডিপিএস করা হলো কর কমানোর অন্যতম সহজ কৌশল। সঞ্চয়পত্রে সুদ বেশি হওয়ায় তুলনামূলকভাবে আপনি বেশি মুনাফা পেতে পারেন, আবার আয়করেও ছাড় পাবেন। অন্যদিকে আপনি মাসে দশ হাজার টাকা পর্যন্ত ডিপিএস করলেও সেই টাকার ওপর পাবেন কর ছাড়। আবার দুটো খাতেই যে কেউ বিনিয়োগ করতে পারেন। এনবিআর নির্ধারিত আরও আটটি খাত আছে যেখানে বিনিয়োগ করলে আপনি কর ছাড় পেতে পারেন। এগুলো হলো স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত কোম্পানির শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চার ক্রয়, জীবন বীমার প্রিমিয়াম, সরকারি কর্মকর্তাদের প্রভিডেন্ট ফান্ড বা ভবিষ্যৎ তহবিলে দেওয়া চাঁদা, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলের নিয়োগ কর্মকর্তা ও কর্মকর্তা কর্মচারীদের চাঁদা, কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমার তহবিলে চাঁদা, সরকার অনুমোদিত ট্রেজারি ফান্ডে বিনিয়োগ এবং সুপার অ্যানুয়েশন ফান্ডে জমা। এর পাশাপাশি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে প্রতি মাসে দশ হাজার টাকা পর্যন্ত ডিপিএস করলেও কর রেয়াত পাবেন। এসব পেনশন স্কিমে বার্ষিক সর্বোচ্চ ষাট হাজার টাকার ওপর এই কর ছাড় দেওয়া হয়েছে। দান করলেও করদাতা কর ছাড় পাবেন, তবে নির্ধারিত কিছু নিয়ম বা বিষয় অনুসরণ করতে হবে। সরকার তেরোটি খাতে দান করলে কর ছাড় সুবিধা দেয়। এগুলো হলো জাতির জনকের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের যে কোনো প্রতিষ্ঠান, জাকাত তহবিল, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর অনুমোদিত দাতব্য হাসপাতাল, প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠান, মুক্তিযুদ্ধ জাদুঘর, Aga Khan development network, Ahsania mission cancer হাসপাতাল, এশিয়াটিক সোসাইটি, আইসিডিডিআরবি, সিআরপি, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠান এবং সরকার অনুমোদিত জনকল্যাণমূলক প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান। এরকম আরও তথ্য জানতে Prothom Alo র সঙ্গে থাকুন, আর সঙ্গে থাকতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, আর ফলো করতে পারেন Prothom Alo ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।